poli এখানে বসে বসে কী করছে? poli কি করছে তুমি? মোবাইল টিপাটিপি করছো নাকি? সকালে রান্না বান্না নেই নাকি?
হ্যাঁ, এই যে রান্না করবো, তাই জন্য একটু ওই ফোনটা একটু দেখছি।
কি দেখছো?
এই যে মানে এই যে ভিডিওগুলো ছাড়ি, আর মোটামুটি তো এখন ভালোই ভিউ হয়, আগে হতো না কিন্তু এখন তো হয়, এখন সবাই সাপোর্ট করে, ভালো ভিউ হয়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে মনিটাইজেশনই আমার এখনো অন হয়নি। সেই কবে না, প্রায় পনেরো দিন হয়ে গেল।
মনিটাইজেশন অন হয়নি?
দেখো মনিটাইজেশন এই যে মানে এই পাঠিয়েছে তো, এবার এই যে এই দেখাচ্ছে।
হ্যাঁ, অ্যাপ্লিকেশান is being review.
হ্যাঁ, পনেরো দিন হয়ে গেল, তাও এখনো তো এরকমই দেখাচ্ছে।
তো দুই
কি বল
কই দেখি, দেখি দেখি ভালো করে দেখি।
এখনই না,
তো তোমার তো মনিটাইজেশন হয়ে যাওয়ার কথা,
মনিটাইজেশন তো মানে হয়ে গেল, ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেল, তো সবই তো হয়ে গেল মোটামুটি, কিন্তু তারপরে তো এরকম দেখাচ্ছে।
মনিটাইজেশন অন হচ্ছে না। যা,
কি মনিটাইজেশন কি মানে অন হবে?
এখন আমি কি করে বলবো? লোকের কাছে শুনে দেখো কেউ কেউ জানে কিছু না কিছু।
তো বন্ধুরা আমার তো মানে এরকম সমস্যা চলছে, মনে হয় আমার সাথে মানে কপালটাই মনে হয় আমার এই বছর খারাপ, ফেসবুক মনে হয় শত্রুতা।
তোমার সঙ্গে ফেসবুকে শত্রুতা আছে। ও এত ভিডিও করে এক টাকা ইনকাম হয় না।
না, আমি বন্ধুরা ধার নিতে নিতে আর পাচ্ছি না, অনেক ধার জমে গেছে আমার। তো বন্ধুরা কেউ যদি জানো এই সমস্যার কোনো সমাধান, তাহলে আমাকে কমেন্টে প্লিজ জানাও।
এই যা
আর জানি না এরকম হচ্ছে কেন আমার সঙ্গে, সেটা আমি বলতে পারবো না, কিন্তু মানে এর জন্য একটু খুব কষ্টে আছি।
কোন
তা তারপরে দেখলাম একজন বন্ধু বললো যে লাইভ করতে হবে, তা তো মানে লাইভ তো যখনই সময় পাই তখন করি, কিন্তু তবুও তো কিছুই হচ্ছে না।
হচ্ছে না। যা, আরে এত জামা প্যান্ট কিনতেছো বাকিতে?
বাহ,
হ্যাঁ, বাকি কিনছে এসব জামা প্যান্ট, এখান থেকে ইনকাম করে টাকা শোধ করবো তাই?
বাকি না একটা বাকি না, এগুলো আমি আমার মানে বরের কাছ থেকে কিনছি, সেটা ঠিক আছে, কিন্তু মানে একটা নিজের আত্মস্বনির্ভর হওয়া প্রয়োজন আছে জীবনে।
ও যাক, আম
যাই হোক, চেষ্টায় আছি, হয়তো হয়ে যাবে।
হয়ে যাবে, কপালে মাছি,
দেখি আরো আরো পনেরো দিন দেখি কি হয়। আর যেহেতু আবার এস এম এস এসছে পনেরো দিন অপেক্ষা করতে বললে দেখি কি হয়,
দেখো হয়ে যাবে, হয়ে যাবে। Good luck.
দেখি কি হয়। তো বন্ধুরা আর কি বলবো, যদি কেউ জানো কমেন্টে জানিও।
যদি কেউ জানো তাহলে একটু কমেন্টে জানিও।
তো আজকের মতো টাটা, এখন রান্না বান্না করতে হবে, ব্যস্ত সকালবেলা। তো চলো বাই।